আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের Faisal Textile এর আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য আনলিমিটেড কালেকশন নিয়ে এসেছি, যেটা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। এই ড্রেসগুলি ঈদ উপলক্ষে আপনাদেরকে ধামাকা অফারে দিয়ে দিব। কি নেই আজকের এই ভিডিওতে দেখেন, আপনাদের সবার পছন্দের অনেক হচ্ছে সুন্দর সুন্দর ডিজাইন, যেটা সবার হট ফেভারিটের মধ্যে অন্যতম। সো এই প্রত্যেকটি ড্রেস আজকে কিন্তু ক্লিয়ারিং সেলে পাবেন। এটা আমাদের কাছে স্টকগুলি কিন্তু একদমই লিমিটেড আছে, হ্যাঁ, 1-2 পিস করে করে আছে। সো দেখা মাত্র অর্ডার করতে হবে, তাহলেই পাবেন। আর এগুলো যে বাটিকের ড্রেস, এটাও কিন্তু অনেক দামি দামি ছিল, এগুলোও কিন্তু আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইজে দিয়ে দিব। অনেকগুলো ড্রেস আছে এখানে, আনলিমিটেড ডিজাইন। আমি বলতে পারতেছি না এই মুহূর্তে যে কতগুলো ড্রেস আজকে আপনাদেরকে দেখাবো, তবে ইনশাল্লাহ প্রত্যেকটি ডিজাইনে আপনাদেরকে খুলে দেখাবো। এই যে এই ড্রেসগুলো, এগুলো প্রাইস কত ছিল? 800 টাকা করে ছিল। এগুলো কিন্তু এখন আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইজে দিয়ে দিব। মানে টোটালি আজকে যা দেখাবো এখানে হয়তো বা 20টা বা 18টা হবে। সো এই প্রত্যেকটি ড্রেস আলাদা আলাদা ডিজাইন, আলাদা আলাদা কালার, আপনাদেরকে প্রত্যেকটি ড্রেসই খুলে দেখাবো। আর প্রত্যেকটি ড্রেসের মধ্যেই কিন্তু আপনারা অফার পেয়ে যাবেন। এই যে এখানে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন আছে। তো শুরুতে অর্ডারের প্রসেসটা একবারে আমি বলবো আপনাদেরকে। আমাদের এখানে 3টি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে অ্যাক্টিভ নাম্বার, আর প্রত্যেকটি নাম্বারের মধ্যে ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে। আপনি যে ড্রেসটা নেবেন, সাপোজ আপনার এই ড্রেসটা পছন্দ হয়েছে, এটা স্ক্রিনশট নেবেন। নেওয়ার পরে আমাদের এখানে যে কোনো একটি নাম্বারের ইমো অথবা হোয়াটসঅ্যাপে এই স্ক্রিনশটটা পাঠিয়ে আপনার অ্যাড্রেস, মোবাইল নাম্বারটা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। আর এই ড্রেসগুলো যেন ঢাকার বাইরে আপুরাও নিতে পারেন, এই জন্য আমি 24 তারিখে এই ভিডিওটা মেক করতেছি। 24 তারিখে দিচ্ছি, আপনাদের হাতে হচ্ছে 25 তারিখ পর্যন্ত সময় পাবেন অর্ডার করার জন্য। ঢাকার বাইরে যারা আছেন 25 তারিখে লাস্ট অর্ডার করতে পারবেন। সো আর দেরি না করে চলেন এখন ড্রেসে চলে যাচ্ছি। সো ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা, বাটিকের ড্রেসটা দিয়ে স্টার্ট করে ফেলেছি। এই প্রত্যেকটি ড্রেসের প্রাইস আমি আপনাদেরকে বলে দিব যে আজকে কত করে পাবেন। এটা কামিজের নিচে থাকবে ব্ল্যাক কালারের মধ্যে। এটা সব কিছু আপনারা সেপারেট সেপারেট পেয়ে যাবেন। এটা হচ্ছে হাতার কাপড়টা অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। দেখেন সালোয়ারের মধ্যে কতটা সুন্দর ডিজাইন করা আছে। এই ড্রেসটা যখন ওড়নাটা দিয়ে পরবেন, জাস্ট হচ্ছে আমি লুকিংটা একটু দেখিয়ে দিই। ওড়নাটা যেই ফ্যাব্রিক স্ট্রাকচারটা আছে দেখেন কতটা দারুণ। আর ওড়নাগুলো অনেক বড় না, একটু ধরো আগে ওড়নাটা ধরো পরে দেখাও। এই যে দেখেন ওড়নাটা কত বড়, এত বিগ সাইজের একটি ওড়নার ড্রেস আপনারা কততে পাবেন জানেন? মাত্র 700 টাকা করে। ডিসকাউন্ট অফারে যতগুলি ড্রেস আজকে দেখাবো প্রত্যেকটি ড্রেসের প্রাইস মাত্র 700 টাকা। যার যেটা ভালো লাগবে দেখা মাত্রই অর্ডার করে ফেলবেন। আমি কিন্তু সাথে সাথে বলে দিচ্ছি, এগুলো কিন্তু আমাদের কাছে একেবারে অল্প স্টক আছে। কোনোটা আছে 1 পিস আছে, কোনোটা 2 পিস, কোনোটা 3 পিস, এরকম এরকম স্টক আছে। হ্যাঁ, সো আপনারা যত দ্রুত অর্ডার কনফার্ম করবেন তত দ্রুতই পেয়ে যাবেন। এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে। আমি এক এক করে জাস্ট দেখাতে থাকি, এত বেশি পরিমাণ ড্রেস দেখাবো আপনারা হচ্ছে সবারই ভালো লাগবে। আর কে কোথা থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। অনেকে জানেন আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. এই অফারটা আপনারা ঈদ পর্যন্ত পাবেন, যে কোনো ড্রেসের মধ্যেই আমাদের শপে আসলেও কিন্তু এই অফারটা পেয়ে যাবেন। মাত্র 700 টাকাতে এই প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছি। ওয়াও, এটা দেখেন, এটা কিন্তু 800 টাকা দামের প্রোডাক্ট ছিল, এত চমৎকার। এটার মধ্যে ফ্যাব্রিকের ওয়ার্ক করা আছে, যে দেখেন ফ্যাব্রিকের ওয়ার্ক করা আছে, যত ইচ্ছা তত ওয়াশ করতে পারবেন, কাপড়ের কালারে যেমন আছে তেমনই থাকবে ইনশাল্লাহ। আপনি এই ড্রেসগুলো একবার নিলে বারবার নিতে মন চাইবে, কারণ হচ্ছে এগুলো কাপড়গুলো একদম 100% পিওর কটনের ভিতরে, পরতে খুবই কমফোর্টেবল হবে, খুবই কমফোর্টেবল এবং হচ্ছে লং টাইম ধরে আপনি ইউজ করতে পারবেন। না হচ্ছে আরও ডিজাইন আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। এখন যেটা দেখাবো এটার জন্য তো সব আপুরা কাড়াকাড়ি লাগিয়ে দেবে, এত সুন্দর একটি কালার আর আপনাদের সব থেকে পছন্দের একটি ড্রেস, রানি ম্যাজেন্ডা কালার উপরে। এটা হবে আপনার কামিজটা অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। রাইট now এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটার আরেকটি কালারও আছে। প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 700 টাকা করে। যে যতগুলি ড্রেস আজকে দেখাবো প্রত্যেকটি ড্রেসের প্রাইস অনলি 700 টাকা। বারবার প্রাইসটা বলছি যেন আপনারা দেখা মাত্রই অর্ডারটা প্লেস করে দেন, because এগুলো আমাদের কাছে 1-2 পিস করে করে আছে, দেরি করলে আর পাবেন না। সো এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে কত সুন্দরভাবে ডিজাইন করা আছে, 100% পিওর কটনের ভিতরে। সামনে যেহেতু গরম কিন্তু চলে এসেছে অলমোস্ট, আর এই সময়টাই গরম শুরু হওয়ার আগ থেকে আপুরা একটু কমফোর্টেবল কাপড়গুলোই আমাদের কাছে চেয়ে থাকেন। তো এই আজকে যে ড্রেসগুলো দেখাচ্ছি প্রত্যেকটি ড্রেসে কিন্তু 100% কমফোর্টেবল হবে, একেবারেই কমফোর্টেবল হবে এগুলি। আর এগুলো পরতে প্লাস হচ্ছে আপনারা লং টাইম ধরে এই প্রোডাক্টগুলো ইউজ করতে পারবেন। সোজা এক কথায় এই একদম এই দামে এই লেভেলের কোয়ালিটি আপনি কখনোই পাবেন না। সো এটা হচ্ছে কামিজ। এই ড্রেসটা কার লাগবে বলেন, এত সুন্দর প্রোডাক্ট কে মিস করবেন? যতগুলি ড্রেস দেখাবো ততগুলি ড্রেসে আপনাদের ভালো লাগবে। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, ড্রেসের সাথে যখন রাখবেন এত সুন্দর একটি লুক পাবেন, মাত্র হচ্ছে 700 টাকা করে পাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আমি আমার নাম্বার প্লেটটা আবারও দেখিয়ে দিব, শুরুতেই কিন্তু দেখিয়ে দিয়েছি, আর সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু অর্ডার করে ফেলতে পারবেন। এটা হচ্ছে বাটিকের, হ্যাঁ এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে বাটিকের, এত চমৎকার। এটা কিন্তু সম্পূর্ণ সব কিছু একদম পার্ট টু পার্ট পাবেন। এটা হচ্ছে হাতার কাপড়টা, এটা সালোয়ারের কাপড়টা। এই যে নাম্বার, এই নাম্বারগুলো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। সো খুব দ্রুত ট্রাই করবেন অর্ডার দেওয়ার জন্য, তাড়াতাড়ি দিলেই কিন্তু পাবেন। এখন হচ্ছে আপনার ওনাটা দেখিয়ে দিচ্ছি। আর ডেলিভারির সময়টা বলে দিই, ঢাকার বাইরে থেকে যারা দেখছেন আপনারা আমাদেরকে শেষ অর্ডার করতে পারবেন, শুধু আমাদেরকে না, যত কুরিয়ার কোম্পানি আছে আপনারা হচ্ছে 25 তারিখ পর্যন্ত ঢাকার বাইরে হোম ডেলিভারিতে নিতে পারবেন। 25 তারিখের পরে, 25 তারিখ বলতে সরি 25 রমজান পর্যন্ত, হ্যাঁ 25 রমজানের সকল কুরিয়ার সার্ভিস হচ্ছে ঢাকার বাইরে ডেলিভারি বন্ধ করে দিবে। ডেলিভারি বন্ধ করে দিব বলতে আমাদের থেকে পিক আপ নেওয়া বন্ধ করে দিবে। যারা হচ্ছে 26 রমজানে অর্ডার করতে চাচ্ছেন বা অর্ডার করার প্ল্যান করছেন আপনারা একদিন আগে অর্ডার করে ফেলবেন। এই জন্য ডিসকাউন্ট প্রাইজে যত ড্রেস আছে আমি সব 24 রমজানে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আজকে কিন্তু যতগুলো ভিডিও আপনারা খেয়াল করবেন প্রত্যেকটি ভিডিওর মধ্যে কোনো না কোনো ডিসকাউন্ট অফার আপনারা কিন্তু পাচ্ছেন। আমি প্রত্যেকটি ডিসকাউন্টের ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার এত সুন্দর, সামনে কিন্তু বৈশাখ আছে, এই বাটিকের ড্রেসটা কিন্তু নিয়ে নিতে পারেন।
এই বাটিকের ড্রেসটা নিয়ে নিতে পারেন, এক পিসে আছে, শুধুমাত্র একজন আপুকেই দেওয়া যাবে। এটা হচ্ছে ম্যারুন কালারের ভিতরে 700 টাকা, এটাও 700 টাকা পাবেন। এক পিস নিলেও 700, 100 পিস নিলেও 700 টাকা। যার যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে, এত চমৎকার। মাত্র 700 টাকা করে আপনারা পাচ্ছেন। আরও আছে, অনেক ড্রেস আছে, প্রত্যেকটি ড্রেসে আপনাদেরকে দেখাবো। এখন যে ড্রেসটা দেখাবো এই ড্রেসটা একটু ইউনিক, আপনার যারা হচ্ছে একটু ডিফারেন্ট কিছু চাচ্ছেন এটা নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার কামিজটা, এটা ব্যাক পার্টটা আপনাদেরকে দেখাতে হবে। এটা হচ্ছে কামিজের ব্যাক পার্টটা, আপনারা চাইলে একটু অল্টারনেটিভ করে বানাতে পারবেন। অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, নাও হচ্ছে আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যেটা হচ্ছে আপনার ওড়নাটা, কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। অল্প সময়ের ভিতরে অনেকগুলো ড্রেস আপনাদেরকে দেখাচ্ছে। অবশ্যই ভিডিওটা একটি লাইক দিয়ে দিবেন এবং হচ্ছে শেয়ার করে দিবেন সবার মাঝে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এক কালারের মধ্যে পাবেন। ব্ল্যাকের ভিতরে অস্থির সুন্দর একটি কালেকশন দেখাচ্ছি। এই যে দেখেন, ঈদ উপলক্ষে আপনাদেরকে এই ডিসকাউন্ট অফারটা দিচ্ছি মাত্র 700 টাকায় প্রিমিয়াম মানের পিওর সুতি ড্রেসের থ্রি পিস। হ্যাঁ, সুতি কাপড়ের থ্রি পিস, সরি, পিওর সুতি কাপড়ের থ্রি পিস হচ্ছে এগুলি। সেইটা হচ্ছে আপনার ওনাটা। প্রত্যেকটি ড্রেস কিন্তু মিল প্রিন্টের উপরে, পরতে খুবই কমফোর্টেবল হবে অ্যান্ড আপনারা অনেক দিন ধরে এই প্রোডাক্টগুলি ইউজ করতে পারবেন। ভালো মানের প্রোডাক্ট যাকে বলে, 700 টাকাতে আপনারা সেটাই পেয়ে যাচ্ছেন অ্যাশ কালারের ভিতরে। এত চমৎকার। এটা হবে আপনার কামিজটা, খুবই সুন্দরভাবে ডিজাইন করা আছে। এটা কন্ট্রাস্টটা দেখলে আপনি আসলেই মুগ্ধ হবেন। রেডের সাথে হচ্ছে অ্যাশের কন্ট্রাস্ট, সব সময়ের মতোই কিন্তু একদমই সেরা কন্ট্রাস্ট। সো এটা হচ্ছে আপনার ওনাটা, কতটা দারুণভাবে ডিজাইন করা আছে, কতটা এক্সক্লুসিভভাবে ডিজাইন করা আছে। প্রাইস দিচ্ছি আপনাদেরকে অনলি 700 টাকা করে। এখন যেটা দেখাচ্ছি এটার জন্য তো সব আপুরা কাড়াকাড়ি লাগিয়ে দিবেন, এত সুন্দর। দেখেন এটা হবে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে চমৎকারভাবে ডিজাইন করা আছে। অ্যান্ড এটার যে ওনাটা আছে ওনাটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি ড্রেসের সাথে কিন্তু জামা, ওড়না, সালোয়ার তিনটা পার্ট আপনারা পাবেন। এই যেটা হচ্ছে আপনার ওনাটা, এত সুন্দর করে ডিজাইন করা আছে। এই ড্রেসগুলো কেন যেন আমার দেখাতেও ভালো লাগে, আর আমি ড্যাম শিওর আপনাদেরও দেখতে ভালো লাগে। প্লাস প্রাইসটা তো আজকে একদম সবার নাগালের মধ্যে, মাত্র 700 টাকা করে কিন্তু আপনারা পাচ্ছেন। হিউজ লেভেলের প্রোডাক্ট আজকে দেখাচ্ছি আপনাদেরকে, প্রায় হয়তো বা 18টা বা 20টা ডিজাইন আজকে আপনাদেরকে দেখাচ্ছি। একসাথে আমরা কখনোই এত ড্রেস দেখাই না, একসাথে সব ভিডিও দিয়ে দিলাম একসাথে, একদম এক ভিডিওতে আপনারা সব প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। এগুলো শুধুমাত্র আমাদের স্টকগুলোই একদমই কম আছে, 1-2 পিস করে করে আছে। এবারে ঈদের প্রোডাক্ট এগুলি দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে ডিজাইন করা আছে, একেবারে ব্র্যান্ড নিউ কালেকশন। প্রাইস হচ্ছে মাত্র 700 টাকা করে আপনারা পাচ্ছেন। এই যে যেই প্রোডাক্টটা এটা যেটা দেখাবে এটার প্রাইস কিন্তু 800 টাকা করে ছিল। হ্যাঁ, ফ্যাব্রিকের ওয়ার্ক করা থাকবে এটার মধ্যে। ফ্যাব্রিকের ওয়ার্ক করা মানে হচ্ছে প্রাইস 800 টাকা। কত সুন্দর, কত স্ট্যান্ডার্ড একটি কালার। এটা ওড়নাটা দেখলে আপনাদের আরও বেশি ভালো লাগবে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যেটা হচ্ছে আপনার ওড়নাটা, অনেক বেশি ভালো লাগবে এটা ওড়নাটা, এত সুন্দর, একদমই আনকমন প্যাটার্নে এসেছে। দাম দিচ্ছি মাত্র কততে? 700 টাকা করে। হ্যাঁ, আরও ডিজাইন আছে, ডিজাইনের শেষ নেই। আজকে হচ্ছে সময় লাগবে, ডিজাইনের শেষ নাই, এত বেশি পরিমাণে ডিজাইন নিয়ে এসেছি, সবগুলি ডিজাইনে আপনাদের কাছে ভালো লাগবে। সো ভালো লাগলেই সাথে সাথে অর্ডার করে ফেলবেন। ভাবতে ভাবতে এসব ড্রেস শেষ হয়ে যাবে, ভাববেন যে আরেকটি ড্রেস হয়তো বা চুজ করে তারপর অর্ডার করবেন, সে সুযোগ পাবেন না, যেহেতু 1-2 পিস করে করে আছে। একটা পছন্দ হবে একটা অর্ডার দিবেন, দেন আরেকটা দিবেন, যেটা পছন্দ হবে সাথে সাথে অর্ডার করে দেন হচ্ছে সামনে ভিডিওটা কন্টিনিউ করে আরেকটা অর্ডার করবেন, তাহলে কিন্তু পাওয়ার চান্স অনেক বেশি থাকবে। সো এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের মধ্যে, দেখেন কত সুন্দর। এটা হবে আপনার কামিজটা, অ্যান্ড এটার যে ওনাটা আছে রাইট now, এটার ওনাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে আপনার ওনাটা, কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে, কতটা চমৎকারভাবে ডিজাইন করা আছে। আমি একটু ড্রেসের সাথে দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে কতটা এক্সক্লুসিভভাবে ডিজাইন করা আছে। এত চমৎকার, মাত্র 700 টাকা করে পাচ্ছেন। অনেকগুলো ডিজাইন আছে ম্যাজেন্টা কালার ভিতরে, রানি ম্যাজেন্টার মধ্যে এখন একটি সুন্দর প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো। এই ড্রেসটা 2-3 পিস দেওয়া যাবে, যাদের ভালো লাগবে আপনারা দেখা মাত্র অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে আপনার কামিজটা, কত সুন্দর একটি কালার, এটা ওনাটা আরও বেশি সুন্দর। আমি দেখিয়ে দিচ্ছি ওনাটা। এই ড্রেসটা হচ্ছে এত সুন্দর একটি ড্রেস, যে কোনো আপুকেই মানাবে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওনাটা, কতটা চমৎকারভাবে ডিজাইন করা আছে। একটু একসাথে ধরে দেখাচ্ছি আপনাদেরকে, কতটা লাক্সারি লুক দিবে আপনাকে ড্রেসটা। মাত্র 700 টাকা করেই কিন্তু আপনারা পাচ্ছেন। আরও অনেক প্রোডাক্ট আছে, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এত চমৎকার চমৎকার ড্রেস মাত্র 700 টাকা। দেখেন এই কালারটা দেখেন এত সুন্দর। এটা হবে আপনার কামিজটা, অ্যান্ড এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা। রাইট now এটার যে ওনাটা আছে, ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, অনেক বড় ওড়না হবে। প্রত্যেকটি ড্রেসের সাথেই আপনারা নামাজি ওড়না পেয়ে যাবেন। হ্যাঁ, আর হচ্ছে কাপড়গুলি এত বেশি পরিমাণে দেওয়া, যারা সুন্নতি স্টাইলের ড্রেস মেক করতে চাচ্ছেন এগুলো দিয়ে সুন্নতি স্টাইলের ড্রেস মেক করে নিতে পারবেন। তো আরও ডিজাইন আছে, সেগুলো দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের ভিতরে, এত সুন্দর। এটা হচ্ছে কামিজটা, কামিজের যে নেকটা আছে দেখেন কতটা ফ্যাশনেবলভাবে ডিজাইন করা আছে। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, সাথে হচ্ছে যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, এবং সাথে হচ্ছে সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি। তো অনেকক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমি আমাদের অর্ডারের প্রসেসটা আবারও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মূল ড্রেসের লুকিংটা। সো আমাদের এই নাম্বারগুলো ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এবং আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।